হুম হুম বলো দেখি কি অবস্থা।
এই তো চালাচ্ছি ভালো করে।
লেন পরিবর্তন করতে হলে কি করতে হবে?
লেন পরিবর্তন করতে হলে গিয়ার চেঞ্জ করতে হবে, তারপর সে ডান বামে লুকিং গ্লাস দেখতে হবে, সিগন্যাল দিতে হবে।
এক নম্বরে কি করতে হবে?
এক নাম্বারে 10 পর্যন্ত চালাইতে হবে, 10-এর উপর উঠলে দুই গিয়ার,
হ্যাঁ, আচ্ছা, তারপরে তারপরে 20-এর উপরে উঠলে,
20-এর উপর উঠলে তিন গিয়ার দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা, লেন পরিবর্তন করার নিয়মটা কি? এক লেন থেকে আরেক লেনে যাওয়ার নিয়মটা কি? আসতে যাও, ব্রেকে যাও। এই যে সামনে গাড়িগুলো আসছে দেখছো, এখানে কি করতে হবে?
জি।
বামে চাপাইয়া ওনাদেরকে সাইড দিয়ে দিতে হবে।
সাইড দিতে,
বা ওনরা যে লেনে আসছে ওনাদের লেনে ওনরা, আর আমাদের লেনে আমরা, কেমন?
জি।
তাহলে এগুলো খেয়াল করতে হবে, ঠিক আছে? তাহলে এখন তুমি যদি এই যে লেনে ওই পাশে চলে গেলা, কি ওই যে সিএনজি আসছে, এখন কি করবা? সিগন্যাল তো একবারও দেওয়া নাই। মূল কথা যে তোমাকে আমি বলতে চাচ্ছি যে লেন পরিবর্তন করার সময়, মানে এই লেনের থেকে ওই লেনে যাবা, তখন কি করবা?
সিগন্যাল দিতে হবে,
তখন তোমার ইন্ডিকেটর দিতে হবে, ডানে গেলে ডানে, বামে গেলে বামে। এখন আমরা কি করব? ওই যে সামনে বাম দিকের লেনে ঢুকবো, মানে গল্লিতে, কেমন? এখন আমরা কোন নিয়মে যাব? ইন্ডিকেটর দিছো, আরো বামে চাপাই থাকো, একদম বামের যে দাগ ঘেসে ঘেসে যাও। আমার কথা বোঝো নাই? বামে একদম চাপাই চাপাই যাও। হ্যাঁ, এই বামে এরকম চাপাই চাপাই যেতে হবে। তারপরে কি করবা? গিয়ার স্লো করে দেবা। কি করবা?
গিয়ার স্লো করে দেবো।
গিয়ার স্লো করে তারপর আবার গিয়ারের গতি অনুযায়ী যেই গিয়ার দিতে হয় ওই গিয়ার দিয়ে দেবা, কেমন?
জি।
ঠিক আছে, এটা খেয়াল করতে হবে। এখন এসে সামনে মোড় আসছে, কেমন?
জি।
সামনে মোড়ে কি করবা?
ইন্ডিকেটর স্লো করবো গাড়ি।
হ্যাঁ করো। এখানে কাজ হলো ইন্ডিকেটর দিতে হবে, গাড়ি স্লো করে এক নাম্বার গিয়ার দিতে হবে, তারপর স্টিয়ারিং ঠিক মতো কাটতে হবে, বামে চাপায় থাকতে হবে, আরেক গাড়ির জানি সমস্যা না হয়, ঠিক আছে?
জি।
এগুলা খেয়াল করতে হবে, ওকে? এখন আবার আমরা সামনে কি করব? বামে যাব।
বামে যাবো।
হ্যাঁ, বামে গেলে আমরা কি করব? বামে সিগন্যাল আগেই দিছো, কিন্তু বলতে পারতেছো না। স্লো করো, এক নম্বর দাও, ডানে বামে দেখতে হবে যে কোনো গাড়ি আছে কিনা। ওই গাড়িকে আগে কি করবো আমরা? যেতে দেবো, তারপর যাবো। ফুল বামে নাও, কেমন?
জি।
এখন দেখে আমরা সোজা করে সোজা চলে যাব। ওকে, ওই যে ডানে সোজা, একদম সোজা। ওকে, ঠিক আছে।